হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my mini blog. তো আজকে আমার এই ব্লগটা হচ্ছে, আজকে শুক্রবার। অনেকেই শুক্রবারে একটু বেশি ডিউটি থাকে, আবার একটু কম থাকে, অনেকের থাকেই না। সো আমি হাউস ড্রাইভার, এই যে হাউস ড্রাইভার, ওই যে আমার কালো পঙ্কিরাজ গাড়ি। তো এটা আজকে সারাদিন বার হইছি বলতে বাড়ি নাই, বিকালে বার হইছি। তো এখন বার হইলাম। তো এখন একটু ডিউটি বাকি আছে, আসলাম হসপিটালে ম্যাডামকে নিতে। সো এরপর আজকের জন্য ডিউটি শেষ। এই হলো আজকের আমার শুক্রবারের। অন্যান্য দিন শুক্রবারে ডিউটি বেশিই থাকে, অন্যান্য দিনের থেকে শুক্রবার একটু বেশি থাকে। অনেকে বলে যে আপনাদের ছুটি আছে কি না আছে, না ছুটি নাই, অল টাইম ডিউটি চলে, অল টাইমই। তো এই আরই, ঠিক আছে। এই আজকের আপডেট হলো এটা। তো সবাই ভালো থাকবেন, আর বিশেষ করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।